বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পারিষদবর্গ ঠিক বলা যাবে না, আমেরিকার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করার জন্য উনি গেলেন। কিন্তু সাধারণত যেটা দেখা যায়, রাজনৈতিক কোনো সরকার সাধারণত তার মন্ত্রী তারপর দলের লোকজন তো নিয়ে যায়, বাট এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো অরাজনৈতিক সরকার, তাই না? তো খুব ইন্টারেস্টিংলি দেখা গেল যে উনি কতগুলো রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে গেছেন, তার মধ্যে প্রধান হলো জামায়াত ইসলামের একজন, বিএনপির মনে হয় দুইজন, এনসিপির আছে দুইজন না তিনজন এরকম। গুরুত্বপূর্ণ হলো এই যে বিএনপি এবং জামায়াতের নেতাদেরকে উনি সাথে নিয়ে গেছেন, এটা রহস্যটা কি? যদিও সবাই অলরেডি জানেন এর রহস্য, অনেকেই এ বিষয়ে ভিডিও টিডিও করেছে। অর্থাৎ এটা বলাই বাহুল্য যে বিগত কয়েক মাসে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার যে সরকারের লোকজন বিভিন্ন দেশে যখন গেছে, এই যে জাপানে বা ব্রিটেনে বা আমেরিকাতে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কর্মী দ্বারা ব্যাপকভাবে ওখানে অপমানিত অপদস্থ হয়েছে এবং ডিমের আক্রমণের মানে ডিম ছুঁড়ে মারছে তাদের দিকে, এই আক্রমণের শিকার হয়েছে। তো স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায় যে এই আমেরিকাতে, যেখানে নাকি প্রচুর বাংলাদেশি আছে এবং যার মধ্যে একটা বেশ ভালো উল্লেখযোগ্য সংখ্যক আওয়ামী লীগের কর্মী সমর্থক আছে, তো তারা নিশ্চয়ই আমেরিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানোর জন্য বসে নেই, তাই না? বিভিন্ন সূত্র থেকে খবর জানলাম যে আমেরিকাতে আওয়ামী লীগের লোকজন তারা ব্যাপকভাবে প্রোগ্রাম করছে, এমনকি ইউরোপ থেকে অনেক লোক আমেরিকাতে গেছে, কানাডা থেকে গেছে এবং আমেরিকার বিভিন্ন শহর থেকেও নাকি লোকজন গেছে এই নিউ ইয়র্কে অত্যন্ত সাদর সম্ভাষণ জানাতে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিম ছুঁড়ে মেরে এবং প্রতিবাদ করে এবং তাকে গালিগালাজ করে। তো এইটা নিয়ে আমেরিকার নিউ ইয়র্কের পুলিশও নাকি একটা মজার মধ্যে আছে, কারণ তারা কখনো মানে সাধারণত হয় কি, আমেরিকার এই যে এই নিউ ইয়র্কের এই জাতিসংঘ সদর দপ্তরে প্রতি বছরই তো মিটিং হয়, এই সাধারণ যে মিটিং, পৃথিবীর বিভিন্ন দেশের যে রাষ্ট্রপ্রধান এরা যায়, এবং সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে যেটা হয়, ওই আমেরিকাতে বিভিন্ন দেশের লোকজন যারা থাকে তারা কিন্তু স্বাগত জানায়, ফুল টুল দিয়ে স্বাগত জানায়, একটা মজার ইয়ে হয়। মাঝে মাঝে যে প্রতিবাদটা জানায় না তাও না, তাও জানায়, কিন্তু বাংলাদেশের মানুষের মতো এরকম পিকুলিয়ার ওয়েতে স্বাগত খুব কমই জানায়। অর্থাৎ অতীতে যেবার যারা এই রাজনৈতিক সরকার ছিল, যেমন শেখ হাসিনা বা এর আগে খালেদা জিয়া, তারা গেলে হ্যাঁ তাদের নিজস্ব যে রাজনৈতিক দলের লোকজনরা তাদেরকে স্বাগত জানাতো, আর বিরোধী দলের লোকজনরা সেখানে ওই প্রতিবাদ জানাতো, এরকম। কিন্তু ডিম ছোড়াছুড়ি অথবা লুকিয়ে চুরিয়ে পালিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতো না। অর্থাৎ যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যাচ্ছেন, তাই না? উনি কিন্তু বাংলাদেশে বসেই ওনার পারিষদবর্গ চিন্তা ভাবনা করছেন যে আওয়ামী লীগ তো তাদেরকে ছাড়বে না, তাহলে আমেরিকার এয়ারপোর্টে নামার পরে কিভাবে কোন ওয়েতে লুকিয়ে চুরিয়ে এই আওয়ামী লীগের লোকজনের দৃষ্টি ফাঁকি দিয়ে এয়ারপোর্ট ত্যাগ করা যায়, এবং একই সাথে যখন ওই যে সাধারণ যে অধিবেশন যে বিল্ডিংয়ে হবে তার আশেপাশেও তো ওখানে জড়ো হবে। আমেরিকার নিয়ম ঠিক আছে, তোমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ মিছিল করো, কোনো সমস্যা নাই, খালি গায়ে হাত দেওয়া যাবে না, গায়ে হাত দেওয়া ছাড়া যা ইচ্ছে খুশি করা যাবে। সেখানে মুখে গালি গালাজ মানে অশ্লীলভাবে আর করবে তো বাংলায়, তাই না? যেমন বাংলাদেশের যে ইয়েরা ওই বাংলাদেশের ওই আওয়ামী লীগের লোকজন যারা এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে, প্রতিবাদ তো বটেই, আসলে হচ্ছে গালিগালাজ করবে অশ্লীলভাবে, তাই না? এবং কি গালিগালাজ বাংলায় করে সেটা তো সবাই জানে। এখানে আমেরিকার যে পুলিশ ডিপার্টমেন্ট তার মধ্যে কিন্তু বেশ ভালোই নাকি উল্লেখযোগ্য সংখ্যক বাঙালিও আছে, তারা তো এগুলো শুনে শুনে হাসবে। কিন্তু এই গালিগালাজ সেখানে বৈধ, এখানে অবৈধ কিছু না। অর্থাৎ তাদের বক্তব্য হচ্ছে গায়ে কোনো ফিজিক্যালি কোনো অ্যাসল্ট করা যাবে না, বাট মুখ দিয়ে তুমি যত ইচ্ছে যা খুশি করো। তা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এটা তো একটা অভিনব একটা অভিজ্ঞতা, তাই না? কারণ এতদিন উনি সারা জীবনে যত জায়গায় গেছেন সব জায়গায় তো উনি বিশাল সম্মান পেয়েছেন, লোকজনে তার জন্যে ফুলের মালা নিয়ে বসে থাকতো বা লোকজন খুব সম্মান সমীহ করতো। এবং এখনও উনি যদি ক্ষমতা থেকে চলে যান, এখনও কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় গেলেও নাকি সম্মান করা হবে। বাট যে দেশের সন্তান উনি, সেই দেশটাতে উনি যা করছেন, ওই দেশের সন্তানগুলাই তাকে এখন এমন ব্যবস্থা করছে বা করবে যে ওনার জান হারাম হয়ে যাওয়ার একটা অবস্থা। অর্থাৎ যদি মনে করেন যে এই বৃদ্ধ লোকটা আমেরিকায় গেল আর আশেপাশে কয়েক হাজার লোক উচ্চস্বরে গালিগালাজ শুরু করলো, আর আমেরিকার পুলিশ এগুলো দেখে দেখে কি হাসাহাসি করবে না? হাসাহাসি তো করবে, তাই না? এবং ডক্টর মোহাম্মদ নিশ্চিতভাবেই এই ধরনের পরিস্থিতিতে আনন্দিত হওয়ার কথা না। এই যে এতগুলো কথা বললাম, বস্তুত এই বিরূপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কর্মকাণ্ড করছেন। সেটা হলো এই বিএনপির লোক কিছু নিয়ে গেছেন, জামাতের লোকজন নিয়ে গেছে। আমেরিকাতে জামাতের বেশ ভালো শক্তি আছে, তো সবাই তো জানেন যে উদ্দেশ্য হচ্ছে এই যে আমেরিকার ওই আওয়ামী লীগের সমর্থকদেরকে প্রতিরোধ করার জন্যে এই বিএনপি এবং জামাতকে ব্যবহার করার উদ্দেশ্যেই বস্তুত এই বিএনপি এবং জামাতের নেতাদেরকে নিয়েছেন। আমি জানি না যে আমেরিকাতে এখন এই বিএনপি আর আওয়ামী লীগ মারামারি করবে কিনা, অথবা এই বিএনপি এবং জামাত একজোট হয়ে আওয়ামী লীগের সাথে এখানে মারামারি করবে কিনা। যদিও সেটা করতে পারবে না, কারণ ভালো মতো প্রোটেকশান থাকবে। বাট আশা ওইটাই যে বিএনপির লোকজন এবং জামাতের লোকজন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইজ্জত রক্ষা করবে। তো এই উপলক্ষে বিভিন্ন লোকজন দেখলাম সাত সাত রব তারা আমেরিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে ডিম ছুটবে আর তার যে সহযোগী আছে তাদের উপরে ডিম ছুটবে। একজন তো মজা করে বলল যে এই উপলক্ষে নাকি নিউ ইয়র্কে ডিম এখন দুষ্প্রাপ্য হয়ে গেছে, মার্কেটে পাওয়া যাচ্ছে না। আগে শুনতাম পচা ডিম মারতো, কিন্তু আমেরিকাতে তো পচা ডিম খুঁজে পাওয়া যাবে না, তাই না? যদি কেউ পচা ডিম খুঁজতে যায় দেখা যাবে ওই ডিমের দাম হবে ওই ভালো ডিমের থেকে অনেক গুণ বেশি, কারণ ওখানে তো আর পচা ডিম পাওয়া যায় না। তো যাই হোক, পচা ডিমের জায়গায় আসল ডিমই মানে টাটকা ডিমই মারবে। এখন মজা করে বললো যে বিভিন্ন ওই চেইন শপ বা দোকানে ডিম নাকি এখন দুষ্প্রাপ্য হয়ে গেছে, দামও নাকি বেড়ে গেছে। হতে পারে, হতে পারে, বাংলাদেশের মানুষ তো এসব কাজে ওস্তাদ, তাই না? কিন্তু আমি একটা জিনিসে খুবই আশ্চর্য হচ্ছি, বিএনপির লোকজন কি করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সফর সঙ্গী হতে গেল? এই যে ফখরুল ইসলাম আলমগীর, উনি কি আমেরিকা যান নাই নাকি? না ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গেলে ওনার ভালো হয়? আমার তো ধারণা যে উনিও বিরূপ প্রতিক্রিয়ার সম্মুখীন হবেন, তাই না? আসলে হচ্ছে কি, এই বিএনপি নামক দলটা রাজনৈতিকভাবে অনেকটা দেউলিয়া হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত ইসলাম এই বিএনপিকে নিয়ে যে লেজে খেলাচ্ছে, এরা হয়তো নিজেরা বুঝতে পারে সেটা, কিন্তু উপায় নাই, লেজে খেলে যাওয়া ছাড়া উপায় নেই। কারণ বাংলাদেশে বিএনপির লোকজন যে পরিমাণ চাঁদাবাজি, দখলবাজি ইত্যাদি ইত্যাদি করে তাদের যে জনপ্রিয়তা ধস নামছে, আবার এট the same time তারা আশা করে সামনে ইলেকশন দিলে ক্ষমতায় যাবে, এবং কীভাবে যাবে এই জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই জামাতের লেজুর বৃত্তি করছে। কিন্তু এতে করে বিএনপি লাভ হবে নাকি? কারণ জামাত কি চাইবে নাকি যে বিএনপি ক্ষমতায় যাক? না, তা চাইবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে ডাক দিল আর সুরসুর করে তারা চলে গেল, এবং গেলে এতে কি এই বিএনপির ভাবমূর্তি বাংলাদেশে ভালো হবে নাকি? তাও তো না। সাধারণ জনগণের কাছে তো এই সফরে বিএনপি গেল অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইজ্জত রক্ষা করলো আমেরিকাতে বিএনপির লোকজন আমেরিকার, তাতে করে কি বাংলাদেশে সাধারণ মানুষ কি বিএনপির প্রতি সমর্থন বাড়াবে নাকি? তাদের কর্মকাণ্ড যা অলরেডি করে ফেলছে, আমার তো মনে হয় না। তাহলে গেল কি জন্যে?
তাহলে এই যার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যার সিদ্ধান্ত নিল কি জন্যে? আসলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই জামায়াত বিএনপিকে আসলে এখানে ব্ল্যাকমেইল করছে বা ব্ল্যাকমেইল করার ধান্দায় আছে। কীরকম? হয়তো বলছে, তোমরা তো দেশে বহুত আকাম কুকাম করে ফেলছো, সমর্থন তো শূন্যের কোঠায়, তো আওয়ামী লীগ তো যে কোনো মোমেন্টে ফিরতে পারে, মানে আওয়ামী লীগ জুজু তো আছেই, তো তারপরেও যেহেতু সামনের ইলেকশনে তোমরা যেহেতু ক্ষমতায় যাইতে চাও, তো আমাকে একটু প্রোটেকশনটা দাও, তাহলে আমি হয়তো কিছু একটা ব্যবস্থা ট্যবস্থা তোমাদের জন্য করব। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে সম্ভবত এই ধরনের কথাবার্তা বিএনপিকে বলা হয়েছে, কিন্তু এই কথা তো টিকবে না। এই কথা এই কারণে টিকবে না, কারণ এখানে জামাত কি ছাড় দিবে নাকি না? জামাত তো ছাড় দিবে না, জামাতও তো ক্ষমতায় যাইতেছে, তাই না? তো জামাতের লোকজন নিশ্চয়ই মুচকি মুচকি হাসছে যে বিএনপি কেসকি কলে পড়ে গেছে, তাই না? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে যা বলে তাই শুনতে বাধ্য হয়, মানে কু কু করে ডাক দিলেই তারা পাশ পাশ ঘোরে। আশা আর এইটাই যে সামনের ইলেকশনে যদি কোনো সুবিধা পাওয়া যায়। আমি জানি না যে আদৌ কোনো সুবিধা পাবে কি না, তবে আমি নিশ্চিত পাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক বছরে অনেক ভালো এই বাংলাদেশের পলিটিক্স রপ্ত করে ফেলছে, কাকে কিভাবে ব্যবহার করতে হয়, কাকে কি দিলে খুশি হয় এবং সন্তুষ্ট রাখা যায়, এটা বুঝে গেছে। আর বুঝে গেছে বলেই কিন্তু এই বিএনপির লোকজনকে ডাক দিয়ে এই যে নিউ ইয়র্কে রওনা দিয়েছে, তাই না? তো এতে করে এই বিএনপির সুবিধা হবে আমার তা মনে হয় না। বরং ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া না দিয়ে ওরা যদি প্রত্যাখ্যান করতো, তাহলে বাংলাদেশে ওদের প্রতি মানুষের জনসমর্থন বাড়তো, আমার কাছে এটাই মনে হয় আর কি। এখন দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস এই আমেরিকাতে কিভাবে সম্বর্ধিত হন, তার যে অন্যান্য সফরসঙ্গী আছে তারা কতটা বেইজ্জতি হয় নাকি সম্মানিত হয়, আমরা অপেক্ষা করবো আর কি। ধন্যবাদ।